সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অনেক দিন পরে আজকে আপনাদের ভাইয়াকে একটা কথা বলবো। মানে অনেক দিন বলি না, কারণ তার মন মানসিকতা ভালো ছিল না। তবে এখন যতটুকু হোক একটু ভালো হয়েছে, কারণ সারা জীবন তো মন খারাপ করে থেকে আর লাভ নেই। তো এখন ডাকবো, ডেকে বলবো এবং আপনাদের সঙ্গে নিয়ে বলতেছি যাতে না না করতে পারে, বুঝতে পারছেন? কারণ যদি একা একা বলতাম তাহলে কিন্তু না করতো বা ঝগড়া করতো। এই জন্য ভিডিও ওপেন করেছি যাতে ঝগড়া না করতে পারে এবং আপনারা সাথেই থাকেন। আমি আসলে ওই কাজে গেছিলাম এক জায়গায়, সেখান থেকে আসলাম বলার জন্য, দেখলাম যে এখানে দাঁড়িয়ে আছে, তো আপনাদের সাথে নিয়ে বললে পরে তাহলে আর না করতে পারবে না। তো যাই হোক দর্শক বন্ধুরা, আমি ডাক দিই। দর্শক বন্ধুরা এখন দেখেন ইন্টারেস্টিংটা। আসেন, শোনেন তো, শোনেন শোনেন, একটা কথা বললেন, ডাকতেছি। এখন ইন্টারেস্টিং আপনারা দেখতে থাকুন, তারপরে দেখেন কি বলে। এখানে আগে বসায় নি, মানুষে বলতে গেলে বসায় নিতে হয় ঠান্ডা হালে। এখানে বসেন, আপনি তো আবার লম্বা, আমি তো মনে হয় যে আবার জন্মের খাটো, এই জন্য তো মনে হয় আপনার সাথে দাবিল্লা। বসেন বসেন।
হুম, বসবো।
দর্শক বন্ধুরা, আমি আসলেই খাটো, আপনারা ভালোই জানেন। তো আপনাকে একটা কথা করার জন্য মনে করেন তো দেখলাম, বুঝছেন?
কি?
এখন ধরেন যে কথাটা রাখাই লাগবি। এতদিন তো মন খারাপ করে ভিডিও করলামই, মন খারাপ করে তো ভিডিও আর করা যাচ্ছে না, তাই না?
হুম
তে হচ্ছে গা, যাই হোক তাই হোক, একটা কথা মনে পড়লো। তো আপনি তো আবার কাজ শুরু করেছেন, তো আমার আবার কাজ শুরু করলে পরে, লোকের কাজ শুরু করলে পরে আমার আবার একটু আনন্দ বেশি হয়, কারণ স্বামীর টেকা নাকি পাওয়ারের টেকা, এটা সত্যি?
হুম।
অধিকার তো তাহলে আবার আছে নাকি? দর্শক বন্ধুরা, এটা সত্যি?
হ্যাঁ,
টাকা তো আমি নিতে পারি, এটা সত্যি? আহা, টেহা আমি লিয়ে যে না, বড় লোকের বউরা টেহা দিলে পরে সেই টেহা দিয়ে শপিং করবে যায়, তাই না?
কি করবো কত তাড়াতাড়ি কও। হুম
আমি তো আর শপিং করে যাচ্ছি নি। এখন আমি আপনার ওই কামের টাকা নিতে পারি, তাই না? শুক্রবারে তো মনে করেন আপনার এক সপ্তাহ পর পর বিল পান, শুক্রবারে যে কয়টাই পান ওই কয়টাই আমি নিতে পারি নাকি?
হুম। শুক্রবার তো আমি টাকাই পাম না,
ও
এক সপ্তাহ টাকা হাতে থুয়ে দেয়।
আসলে এই এই মেল হচ্ছে আবার এরকম এক সপ্তাহ টাকা অগ্রিম হাতের আগে। যাই হোক, এই শুক্রবারে পরের শুক্রবার তো পাবেন। তো যাই হোক, ওই পরের শুক্রবারে টাকা পাবেন, ওই টাকা দিয়ে আমি এক জায়গায় যাবি চাচ্ছি, বুঝছেন?
ক কি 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 করবো, কুট যাবো ক?
জামু হচ্ছে গা এই যে পাবনা একটা পার্ক আছে, রিসোর্ট, রিসোর্ট রূপকথা রিসোর্ট। হনে মনে করেন যে বিদেশিরা থাকে। আর একটা ই আছে ওই যে ওই যে রাশিয়ানরা থাকে, ঈশ্বরদী নাকি পাকশি, পাকশি, পাকশি ব্রিজের হনে।
পাচ্ছি।
তো ওই আমি রাশিয়ান হনে ওই রাশিয়ান দেখতে যাবো, বুঝছেন? আমাকে নিয়ে যাবেন কবে তাই কন?
আমার মনে তো রং নাই, রং উঠে গেছে, তোর মনে তো রং আছে, তুই যা।
তো টিহা দেন,
কষ্ট করে কাম করেছে ঠান্ডার মধ্যে,
টিকা দেন, যাচ্ছি। বাবা
ঠান্ডার মধ্যে কাম করেছি, ঠান্ডা কাশ লাগে গেছে, সে টাকা লিয়ে ওই রিসোর্ট যাবি বেড়াবে, প্যাক্সি যাবি বেড়াবে, দেহ না একা বারো ঘন্টা করে ওই থাকি, এক মিনিটের জন্য বসার সময় পাই না।
হুম শোনেন, আপনি কয়টা টিহা দিবেন মিটি গেল। এতে আপনি বারো ঘন্টা বসে থাকেন না দশ ঘন্টা দাঁড়া থাকেন, সে আপনার ব্যক্তিগত বিষয়।
হম
স্বামী স্ত্রীকে টাকা দিবে, স্ত্রী যেরকম পারবে সেরকম খরচ করবে।
দেহ না এই ভাঙ্গা হাত দিয়ে তিরিশ কেজি করে ওজনের ডিরাম নামায় বিশটা করে।
আর আমি তো আপনার টিহা কোনদিন চাইনি। হুম অত অত লয় আপনাকে যে আমি দর্শক আপনাদের সাথে শেয়ার করছিলাম, শুক্রবারে যে শুক্রবারে বিল পাবে ওটা আপনাদের দেখাবো যে ও কত টাকা বিল পায়, এক সপ্তাহ কাজ করলে কয় টাকা দেয়। আপনারা অনেকে জানতে চাইছেন, তো যেদিনকে বিল পাবে ওই দিনকে আপনাদের দেখাবো, আর দেখায় আপনাদের সামনেই টাকা নিব, বুঝছেন? নিয়ে আমি যাব রাশিয়া সিটি, যাইয়ে পাকশি ব্রিজ দিয়ে বেড়াবো এবং ওই বিদেশি আপুদের দেখবো, মনে করেন যে ওখান দিয়ে ঘুরবো, ওখান দিয়ে ফুচকা খামো। আহ
আমি বাড়িতে আসলে সিন
কে
আগে কয়ে দিলু, বিল তুলে আমি বাড়িতে আসবো না, টাকা লুকাতে টাকা লুকাতে চলে আসবো বাড়ি।
কে কোনোদিন আসবেন না? পাগল লোকে থেকে আর আপনি আসতে পারেন? আপনি যতক্ষণ টাকা নিয়ে না নিয়ে আসবেন ততক্ষণ ঘরের দরজা খোলা নেই, গেটে খোলা নেই।
না দিলু আর এটা কম্বল পরে সুদ থাকবো ধানের ভিড়
চিন্তা করেন তার টিয়া দিবলা, আর মানুষের স্বামীরা বলে কাম করে বোর কাছে টিয়া দেয়, আর এসব কি আপনি কি অবাক এলো? মানুষের স্বামীরা কাম করে করে আনি বোর কাছে টিহা দেয়, সে টিহা লিলে লুকি থুই দেয়, আর আমি আপনার নাই কয়টা টিহাই চাচ্ছি, দেখছেন?
দি। তুমি কত বড় টাকা লুকাত, তোমার সারাদিন সদা খাতে দিন চলে যায়।
এই দেখেন আমার সওয়াল আছে, আমার বেটা খায়, তা আমাকে একটু একটু দেয়, ওটি ওর হিংসি। সকালবেলা দুটি কেক লিয়ে আছে, ওখান একটা কেক আমার সাল খাইছে আর অর্ধেক আমাকে দিছে।
দুটো কেক আনছি
তো করে লেছেন, আমি তো দুটিই দেখছি। এখন কেটে খাইছে তারা আরমান খাইছে, সেটা তার আমি খাইনি।
আর দুটো খাসে সকালে। সকালে আর মা
এখন অত কথা লাই, ওসব কথা কয়ে লাভ হবে না। আপনি টিহা দিবেন কি না, আপনি শেষ কথা কবেন। আপনি টাকা দিবেন না হয় লিয়ে যাবেন, আপনার ধর তো রং নাই।
না, এত কষ্ট করে ঠান্ডার মধ্যে কাম করে টাকা খরচ করা যাবে না, শেষ করা যাবে না।
একদিনে লিমুনেরও আর লিমুন আনে। শোনেন, অবা হরেন না, রাগ হরার দরকার নেই, কয়টা টিহা দিয়েন, হাওলাত দেন, হাওলাত
কতদিন দেবনি?
আর দিমুনে দুই তিন
না হবে না।
এ দেখেন শোনেন, পাঁচশো টাকা দিবেন বুঝছেন, আমার বান্ধবীরা যাবি তো, ওদের সাথে আমি যাবো বুঝছেন।
আর বান্ধবী টান্ধবী লাগবে না, বান্ধবীরা তো এখন টাকা শেষ করবে জানে, টাকা কারো দোকান জানে।
ওদের স্বামীও দিবি যে আল্লাহ রে, আপনার নামে ওদের নামে কত প্রশংসা করলাম, ওদের কাছে ফোনে আলাপ করলাম, আর যদি আপনি এসব কথা কন,
দেখ করে স্বামী সরকারি চাকরি করে আর আমি ঝুট মিলত কাম করি।
এই ধরনের সব কথা ভিডিওর মধ্যে করেন না, ভিডিও দেখবেন আপনি কি কেপটি হবে তোর স্বামী সেখানে আবার আমাকে এটা কবিনি, বান্ধবীদের সাথে ঘুরতে যাব, আপনি দিবেন পাঁচশো টাকা, জান আপনার এক হাজার টাকা জেনে হয় সেদিন পাঁচশো টাকা দিবেন, আর পাঁচশো টাকা আমি আহ জোগাড় জানতে হলে নেবো না।
দেহ পাঁচশো টাকা কাম করতে সারা রাত জাগে থাকা লাগে, সারা রাত নিচে থাকা লাগে,
এ আপনি কি দিবেন নাহি, নাকি দিবেন নাহি? দিবেন নাই তাই কন।
কুত্তের মতো খাড়া হয়ে থাকা লাগে।
দেখ তো এই মানুষ তো কুত্তের মতন খাড়া থাই ইনকাম করে, তা আপনি দিবেন নাহি? আপনি আমাকে দিচ্ছেন না তো টিহা, হ্যাঁ দিবেন না?
না না।
দেখলেন দর্শক বন্ধুরা, আপনি তাহলে আমার বান্ধবীর সাথে ঘোরাটা বন্ধ হয়ে দিলেন না? হ্যাঁ
দর্শক আপনারাও কমেন্ট করে কবেন, এই যে বারো ঘন্টা করে ডিউটি করি আমি রাতে, কত কষ্ট করে হয়ে থাকি, কত কষ্ট করে ঘুম জাগি, আর সেই টাকা আমি লিয়া বান্ধবীর সাথে বেড়াবে যাবি, এটা কি ঠিক না ভুল আপনারা কমেন্ট করে জানাবেন।
হুম হুম বারো ঘন্টা ডিউটি করেন, তো আমি কি করবো? আমি কি করবো? আমার হচ্ছে আমার আমার বান্ধবীর সাথে যাবো, বহু বহুদিন পর বান্ধবীর সাথে দেখা হয়েছে, একটা ট্যুরে যাওয়ার ইচ্ছা আমার। এখন ওরা অনেক ঘুরতে যাবি, তো আমি কইছি যে তোরে তোর ভাইয়া তো কাজ করে, ওই তো যাইতে পারবি না নে, যদি যাইতে পারি তো কব নে, আর না যাইতে পারি না কব নে।
তো জানি তো দর্শক বন্ধুরা, দর্শকরা যদি কয় যে আলি পাঁচশো টাকা দাও, তাহলে আমি পাঁচশো টাকা দেবো।
আচ্ছা দর্শক বন্ধুরা আপনারা কমেন্ট করবেন, আমি আমার বান্ধবীদের সাথে ট্যুরে যাবো, বুঝতে পারছেন?
যদি কয় যে না যে লতা আপু তোমার যাওয়ার দরকার নাই, আলিফ ভাই কত কষ্ট করে কাম করে, আর সে টাকা তুমি বেড়াবের যাবা, তাহলে যাম না।
আসলে আচ্ছা দেখবো দর্শক কার, বুঝছেন? দর্শক বন্ধুরা আপনারা আমার পার্টি একটু লিয়ন, বুঝছেন? বান্ধবীদের
দর্শকেরা যদি কষ্ট বোঝে তাহলে আমার সাপোর্টেই যাবি, কারণ এত কষ্ট করে আমি কাম করি, আর যদি আমার কষ্ট না বোঝে তাহলে আমার সাপোর্টে যাবি নয়।
এ যার যার আপনার চেহারা লাগলো জান তো, আপনার টাকা আপনি লেন গা।
আমি টাকাও দম না, তোর কাছে থাকবো।
হায় রে আল্লাহ, বান্ধবীর কাছে মান সম্মান আমার সব ডুবা দিল, এ কি লোক রো। যাই হোক দর্শক বন্ধুরা, কালকে আবার এই টাকা চাবো, দেখি কি বলে। সে পর্যন্ত আপনারা সবাই সাথে থাকেন, এবং আমার বান্ধবীর সাথে ট্যুরে যাবো কিনা আপনারা অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করবেন।